আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai রিয়াদ শিফা মারদ থেকে। যাক, মাশাআল্লাহ, আজকে আরেকটা গাড়ি আসছে, ফরচুনার 17 মডেল। চলেন ভাই, আপনারা গাড়িটা দেখেন। গাড়িটা কোহেলি কালার, কেমন? রাত্রিবেলা তো কালারটা অন্যরকম দেখা যায় লাইটের কারণে। তবে গাড়িটা 17 মডেল, গাড়িটা ক্যাশ কিস্তি দুটোই হবে, কেমন? আর চলেন পুরো গাড়িটা দেখেন। আর গাড়িটা আপনার সিটগুলো নিল, মানে পিছনে পর্যন্ত সিট আছে এখানে, এই যে দেখেন। ভিতরের কন্ডিশনটা দেখেন ভাই, এই যে ভিতরের কন্ডিশন এটা, সোফাগুলো, ঠিক আছে? আর এই যে ভিতরেও আছে, একটু ভিতরের সিটগুলো যে বাচ্চারা ওইদিকে হাজির। তো সামনের সিটটাও দেখাই, দেখেন 17 মডেল গাড়িটা, কেমন? গাড়িটা ফরচুনার 17 মডেল, কতটুকু চলছে এটা দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। এই গাড়িটা ক্যাশ কিস্তি দুটোই দেওয়া হবে। এই গাড়িটার প্রাইসটা 72,000 রিয়াল, 72,000 রিয়াল গাড়িটার প্রাইসটা।
হ্যাঁ।
ক্যাশ কিস্তি দুটোই করা যাবে, সমস্যা নাই। গাড়িটা হলো ফোর সিলিন্ডার, চার সিলিন্ডার, কেমন? এদিকে আসেন একটু দেখেন। ঠিক আছে, কতটুকু চলছে এই গাড়িটা একটু দেখেন। গাড়িটা কতটুকু চলছে এটা একটু দেখা যায়। দেখি, গাড়িটা অফ করছি আমি, এই যে চালু করলাম, 2,39,000, ঠিক আছে? আবার গাড়িটা স্টার্ট দিই, এই যে দেখেন, ঠিক আছে? যাক, গাড়িটা হলো আপনার চার সিলিন্ডার, মানে four cylinder.
Body, engine, gear
সব ওকালা, বডি, ইঞ্জিন, গিয়ার সব ওকালা। শুধু খালি কবুতরের মধ্যে হালকা একটু রং হয়েছে, অ্যাক্সিডেন্ট ছাড়া।
হ্যাঁ।
অ্যাক্সিডেন্ট ছাড়া। এটার মধ্যে ওকালা স্টিকার ছিল সাদা, এটা উড়াইছে, উড়ানোর কারণে হালকা একটু রং করা হয়েছে। এই যে গাড়িটা ফোর সিলিন্ডার, গাড়িটা দুজন ডবল, ডবল নাই, ডবল ছাড়া। এই যে দেখেন, ইঞ্জিনের পার্টনার এবং গাড়ি গিয়ার মার্কিনা সাস পাস কম্পিউটার করে নিতে পারবেন, ফুল বডি পাস করে নিতে পারবেন। যাক, গাড়িটার দাম 72,000 রিয়াল। আপনারা যারা ইনশাল্লাহ যদি যারা লাগে, তো Khokon Bhai ইউটিউব চ্যানেল দেন, ফলো করবেন, লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আমি প্রতিদিন এই ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমি দেখি রিয়াদ শিফা মারদের, আমার দেশের বাড়ি নরসিংদী।